সমাজকে বাঁচিয়ে নিয়ে আসতে হলে আমাদেরকে লাগবে কোরআন নামক সংবিধান সকল সেক্টরে, সকল জায়গায়। তাহলে সমাজে শান্তি ফিরে আসবে। শান্তি দিবেন কে? ওই কেমনে আমি সংক্ষেপে বলে দিই। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। দুনিয়ার জমিনে যদি দিন কায়েম হয়ে যায়, ইসলামী রাজ কায়েম হয়ে যায়, মানুষ কেমনে শান্তিতে থাকবে একটু তাকাইয়া দেখেন। রসুলের ইন্তেকালের পরে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার খলিফা। আল্লাহ রসুল দুনিয়ার জমিনে নাই, রাষ্ট্রের প্রধান খলিফা সিদ্দিকে আকবর, এই রাষ্ট্রের প্রধান বিচারপতি চিফ জাস্টিস হযরত ওমর, আর এই রাষ্ট্রের প্রধান পরামর্শদাতা উপদেষ্টা হযরত আলী, হযরত ওসমান। চমৎকার হয়ে দেশ চলতে লাগলো। কথাগুলো শোনেন। হযরত সিদ্দিক আকবর ফজরের সালাত পড়ে মসজিদে বসা, এমন সময়ে হযরত উসমান চলে এসেছেন। উসমান এসে ডাক দিয়ে বলছেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সিদ্দিকে আকবর, আপনার কাছে আমি একটা কথা জানতে চাই। ও সিদ্দিকে আকবর, বলেন তো, মদিনা নামক রাষ্ট্র আল্লাহর রসুলের পরে আপনি কি দিয়া চালান? সিদ্দিকে আকবর বলছেন, ওসমান রে, আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন, আমি তো রাষ্ট্র চালাই কোরআন দিয়া, রসুলের সুন্নত দিয়া। উসমান ডাক দিয়ে বলছেন, আবু বকর, কথা যদি সত্য হয়, আমি জানতে চাই, যেই রাষ্ট্রে কোরআন দিয়া চলে, যেই রাষ্ট্রের পূর্ণাঙ্গ সংবিধান আল কোরআন, ওই রাষ্ট্রে যদি একজন নাগরিক না খেয়ে মারা যায়, আল্লাহর আদালতে কি আপনাকে জবাবদিহি করতে হবে? আবু বকর দাঁড়িয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিলেন, আর ডাক দিয়া বলছেন, উসমান, যেই রাষ্ট্র কোরআন দিয়া চলে, এই রাষ্ট্রের একজন নাগরিক যদি না খেয়ে মারা যায়, তার কথা তো অনেক পরে, এই রাষ্ট্রের একটা বিড়াল যদি না খেয়ে মারা যায়, একটা কুকুরও যদি বিনা চিকিৎসায় মারা যায়, আল্লাহর আদালতে খলিফাকে জবাবদিহি করা লাগবে। আল্লাহু আকবার। ওসমান ডাক দিয়া বলছেন, কথা যদি সত্য হয়, তারিখে ইবনে জারির তাবারিতে লিখে, ওসমান বললেন, সিদ্দিকে আকবর কথা যদি সত্য হয়, আমি আপনার কাছে জানতে চাই, এই মাত্র আসলাম, আপনার রাষ্ট্রের একজন নারী 3 দিন হয়ে গিয়েছে, আজকে চতুর্থ দিন সকাল শুরু হয়ে গেল, ওই মহিলার ঘরে কোনো খাবার নাই। আপনি খলিফা, আপনার রাষ্ট্রের একজন নাগরিকের খবর নিতে পারলেন না, আপনার কোনো সংস্থা খবর নিতে পারল না, ব্যাপার কি?
সিদ্দিকে আকবর চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে বলছেন, ওসমান রে, ও আমার ভাই, আমি নতুন খলিফা, সবার খবর ঠিক মতো নিতে পারি নাই, এই জন্যে হয়তো সমস্যা হয়েছে। তুমি যেহেতু বলে দিয়েছ, আজ থেকে তিন বেলা এই মহিলার বাড়িতে খাবারের ব্যবস্থা করে দিলাম রাষ্ট্রীয় কোষাগার থেকে, বাইতুল মাল থেকে। ওসমান ডাক দিয়ে বলছেন, আবু বকর, তাই সত্য, আপনি খাবার পৌঁছে দিবেন, কিন্তু আমি জানতে চাই, এই মহিলা একেবারেই বৃদ্ধা, এই মহিলা বিধবা, এই মহিলার স্বামী নাই, এই মহিলার কোনো সন্তান নাই, মহিলা চোখে দেখে না, এমন একজন মহিলার বাড়ি খাবার পৌঁছে দিলে কে খাইয়ে দিবে, কে রান্না করে দিবে, কে তার ঘর মুছে দিবে, কে ওই মহিলার সেবা করবে? আপনার কাছে আমি জানতে চাই। হযরতে আবু বকর বলছেন, ওসমান রে, এই মুহূর্তে আমার কাছে এই মহিলার খিদমতের জন্য আমার কাছে কোনো খাদেম নাই, আমার কাছে এই পরিমাণ পয়সা নাই, যেই পয়সা দিয়ে মহিলার বাড়িতে মানুষ নিযুক্ত করতে পারবো, কর্মচারী দিতে পারবো। পুরা মসজিদ পিন পতন নীরবতা, কেউ কথা বলে না। আবু বকর বললেন, শোনো, আমার দেশের একজন মহিলা, একজন নাগরিক না খেয়ে মারা যাবে, তার বাড়িতে কর্মচারী দেওয়ার মতো কেউ নাই। এমন সময় মধ্যখান থেকে একজন লোক হাত উঠাইয়া দিলেন। সিদ্দিক আকবর বলছেন, কে আপনি? দাঁড়াইয়া যান। উনি দাঁড়িয়ে গেলেন। সিদ্দিক আকবর তাকাইয়া দেখে তার রাষ্ট্রের প্রধান বিচারপতি হযরত ওমর। আল্লাহু আকবার বলেন। আমার চোখের পানি মুছে মুছে বলছেন, আবু বকর, আপনি ওই মহিলার বাড়ির কর্মচারী খুঁজে পাচ্ছেন না, আপনি মহিলার বাড়িতে আমাকে কর্মচারী বানাইয়া দেন, আমি বিনা পয়সায় বিনা পারিশ্রমিকে ওই মহিলার বাড়ি কাজ করে দেব, রান্না করে দেব, ঘর মুছে দেব। সিদ্দিকে আকবর বলছেন, ওমর, আপনি রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, আর আপনি যদি এই মহিলার বাড়িতে কাজে চলে যান, রাষ্ট্রের আইন কে দেখবে, রাষ্ট্রগুলা কে দেখবে? হযরত ওমর বলছেন, আবু বকর, আমি অফিসে যাওয়ার আগে সকালবেলা এই মহিলার বাড়িতে কাজ করব, অফিস থেকে ফেরার পথে সন্ধ্যার পরে মহিলার বাড়িতে কাজ করে দেব, এরপরেও যেন বিনিময়ে আল্লাহর রসুলকে সন্তুষ্ট করতে পারি। হযরত সিদ্দিকে আকবর দাঁড়িয়ে গেলেন, বললেন, শোনো ওমর, ওই ওমরকে বলছেন যে ওমরের নাম শুনলে শয়তান রাস্তা চেঞ্জ করে, ওই ওমর যে ওমর রসুলে পাকের মাথা কেটে দিতে গিয়েছে, আজ এই ওমর কোরআন নামক শিক্ষা পাওয়ার কারণে, দিন বুঝে আসবার কারণে বিনা পয়সায় একজন অন্ধ নাগরিকের বাড়িতে কাজ করে দিতে চায়। এটা পৃথিবীর কোনো ব্যক্তির, পৃথিবীর দুনিয়ার সাধারণ কোনো মানুষের আদর্শ দিয়ে কাজ হবে না। এই আদর্শ তৈরি করতে পারে একমাত্র আল কোরআন।
কোরআন মানুষকে কেমনে পরিবর্তন করতে পারে। আবু বকর বলছেন, শোনো ওমর, তাই যদি সপ্তাহ হয়, এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ যদি মহিলার বাড়িতে ঠিক মতো দায়িত্ব আদায় না করো, এক সপ্তাহ পরে তুমি আমার আদালতে জবাবদিহি করতে হবে। আর যদি ঠিক মতো চলতে না পারো, কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলের সামনে, আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে আমি নালিশ করব। কথা সংক্ষেপ করে দিচ্ছি, সময় নিচ্ছি না। পরের দিন সকালবেলা ফজরের সালাত পড়ে নাস্তা সেরে হযরত ওমর অফিসে যাওয়ার আগে ওই মহিলার বাড়ি পৌঁছে গেলেন। দরজায় নক করে বলছেন, মা, আমি আপনার বাড়ির নির্ধারিত খাদেম, রাষ্ট্রের পক্ষ থেকে আমাকে চাকরি দিয়েছে, বলেন আপনার কি করে দেওয়া লাগবে, রান্না করে দেওয়া লাগবে কিনা, ঘর মুছে দেওয়া লাগবে কিনা জানতে চাই। ঘরের ভিতর থেকে ক্ষীণকায় আওয়াজে একজন মহিলা ডাক দিয়ে বলছেন, যুবককে তোমাকে চিনতে পারলাম না। যুবক রে, তুমি আসার প্রায় 3 ঘন্টা আগে আরেকজন যুবক এসে আমার ঘরের সবগুলা কাজ করে দিয়ে চলে গিয়েছে। ওমর চিন্তায় পড়ে গেলেন, দায়িত্ব আমার, রাষ্ট্রের পক্ষ থেকে কর্তব্য আমার, কে করে দিয়ে আমাকে বিপদে ফেলে দেয়? অফিসে সারাদিন ভাল লাগে নাই। সিদ্ধান্ত নিলেন আগামীকালকে ফজরের সালাত পড়ে নাস্তা না করে পৌঁছে যাব মহিলার বাড়িতে। পৌঁছে গেলেন, সংক্ষেপ করে বলি, পরের দিন ফজরের সালাম ফিরাইয়া দৌড়াইয়া মহিলার বাড়িতে পৌঁছে গেলেন। ডাক দিয়া বলছেন, আম্মা জান, আমি আপনার বাড়ির নির্ধারিত খাদেম, আপনি বলেন না কি করে দেওয়া লাগবে মা, রান্না করে দেওয়া লাগবে কি, কি করে দিতে চাই? মহিলা জবাব দিচ্ছেন, বাবারে, আজও তুমি আসতে দেরি করে ফেলেছ, তুমি আসার 2 ঘন্টা আগে আরেকজন যুবক এসে আমার ঘর মুছে দিয়া আমাকে গোসল করাইয়া রান্না করে নিজের হাতে আমাকে খাইয়ে দিয়ে চলে গিয়েছে। ওমর আর নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না, ব্যাপার কি, আমি এত বড় পরীক্ষায় পড়েছি, কে ওই কাজ করে আমাকে বিপদে ফেলে দেয়? পরের দিন সিদ্ধান্ত নিলেন ফজরের সলাতের আগে, তাহাজ্জুদের সলাতের পরে ওই মহিলার বাড়ি পৌঁছে যাবেন। যেই কথা সেই কাজ, পরের দিন তৃতীয় দিন ওই মহিলার বাড়িতে হযরত ওমর পৌঁছে গেলেন ফজরের সলাতের আগে। ডাক দিয়ে বলছেন, মা, আপনার বাড়িতে কি করে দেওয়া লাগবে বলেন, আমি এসেছি, রান্না করে দেওয়া লাগলে বলেন মা। ঘরের ভিতর থেকে মহিলা জবাব দিচ্ছেন, যুবক রে, আজও আসতে দেরি করে ফেলেছ, তুমি আসার প্রায় 1 ঘন্টা আগে আরেকজন যুবক এসে নিজের হাতে আমাকে খাইয়ে দিয়া আমার হাত উপর দিকে উঠাইয়া চোখে দেখি না, বিড়বিড় করে কি যেন দোয়া করলো। আমার হাত তার মাথায় বুলাইয়া ডাক দিয়া বলেছে, মা আমার জন্য দোয়া করবেন, কিয়ামতের দিনে আল্লাহর আদালতে আমাকে আসামি বানাইয়েন না। এইভাবে কান্নাকাটি করে কি যেন একটা যুবক চলে গেল, আমি বুঝতে পারলাম না। ওমরের মাথা গরম, ঠান্ডা আর হয় না। অফিসে গেলেন, কাজ করতে ভাল লাগে না। পরের দিন সিদ্ধান্ত নিলেন, আজকে তাহাজ্জুদের সলাতের আগে যাব। তাহাজ্জুদের সলাতের আগে নাঙ্গা তরবারি হাতে নিয়েছে, কুশমুক্ত তরবারি, যুদ্ধের পোশাক পরেছেন, আর সিদ্ধান্ত নিয়েছেন আজ আর কোনো কথা শুনতে পারি না, যারেই পাবো তার শরীর থেকে মাথা আলাদা করে দিব। আমাকে বিপদে ফেলে দিয়েছে, এত বড় বিপদগ্রস্ত কি আমাকে করা যায়? কেমনেই কাজ করলো কে? সংক্ষেপ কথা, হযরত ওমর তাহাজ্জুদের সালাতের আগে পৌঁছে গেলেন। ওই মহিলার বাড়ির দরজার সামনে গিয়ে দেখে মহিলার ঘরের ভিতরে মিটমিট করে আলো জ্বলে আর গুনগুন করে একটা জোয়ানের কথা শোনা যায়। হযরত ওমর বললেন, এবার তুমি আমার হাতে ধরা পড়ে গিয়েছো, আর বাঁচবা না। এই বলে তরবারি হাতে নিয়ে অন্ধকারে দাঁড়িয়ে আছে, দেখলেই মেরে ফেলবে। কিছুক্ষণ পরে ওই ঘরের ভিতর থেকে জোয়ানেরা, শোনো, কোরআন যদি জমিনে জিন্দা হয়ে যায়, কোরআনের বিধান যদি প্রত্যেকটা সেক্টরে কায়েম হয়ে যায়, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করা লাগবে না, এমনি মানুষগুলার পরিবর্তন হয়ে যাবে তাদের চরিত্রের, কারণ কোরআন বলেছে চরিত্রের পরিবর্তন করে দেবে। আমার বন্ধুগণ, ওমর দাঁড়িয়ে আছেন। এমন সময় দেখে একজন যুবক ঘর থেকে বের হইয়া মিটমিট পা দিয়া চলে যায়। ওমর চিৎকার করে বলছে, যুবক দাঁড়িয়ে যাও, আমি ওমর বলছি দাঁড়িয়ে যাও, এক পাও সামনে নিবা না, এক পা যদি সামনের দিকে আগাও আমি ওমর তোমার শরীর থেকে মাথাটাকে আলাদা করে দেব। হযরতে ওমর এই কথা বলবার পরে আগন্তুক উপর দিকে দুটা হাত উঠাইয়া মাথাটা নিচের দিকে করে সারেন্ডার হয়ে গিয়েছে, কোনো কথা বাড়ায় না। হযরত ওমর আস্তে আস্তে করে আগন্তুকের কাছে পৌঁছে গিয়েছেন। আগন্তুকের কাছে গিয়া আগন্তুকের চেহারার দিকে তাকাইয়া ওমর নিজেকে আর সামলিয়ে রাখতে পারলেন না, আর সহ্য করতে পারলেন না, হাতের তরবারি ফেলে দিলেন। আর এই যুবকটাকে জড়িয়ে ধরে আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়া বলেছে, আল্লাহ, কারে আমি সামনে দেখি, কে সে? ওমর তাকাইয়া দেখে, যেই লোকটা সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া হাত উপর দিকে ওঠাইয়া সারেন্ডার হয়ে দাঁড়িয়ে আছে, সে আর কেউ না, তিনি হলেন মদিনার রাষ্ট্রের খলিফা হযরতে আবু বকর। আল্লাহু আকবার। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিলেন, কাঁদতে লাগলেন। ভাই আবু বকর, আপনি এখানে কেন? কেন এই মহিলার ঘর থেকে আপনি বের হয়েছেন জানতে চাই। আবু বকর চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলেছেন, ওমর রে, আমি তোমার আগে খলিফা হয়েছি, তোমার আগে এই রাষ্ট্রের দায়িত্ব আমি পেয়েছি। এর অর্থ হলো কিয়ামতের দিনে আল্লাহর আদালতে তোমার আগে আমাকে জবাবদিহি করা লাগবে, তোমার আগে আল্লাহর আদালতে আমাকে কথা বলতে হবে। এই জবাবদিহিতার ভয় যখন ঢুকে যায়, নাগরিকের চিন্তা যখন মাথায় ঢুকে যায়, ওই কারণে আমি আর বাড়িতে বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাতে পারি না। তোমার আগে আগে মহিলার বাড়ির কাজগুলা আমি করে দিয়ে যাই। আল্লাহু আকবার। চিন্তা করেন, একটা রাষ্ট্রের খলিফা কি পরিমাণ বিনয়ী হতে পেরেছেন। কে বানিয়েছে? আল কোরআন বানিয়েছে। আল কোরআনের শিক্ষাই এই পরিবর্তন করে। আমার বন্ধুগণ, ওমর তাকাইয়া দেখেন পায়ের মধ্যে জুতা নাই। ডাক দিয়া বলছে, আবু বকর, তোমার পায়ে জুতা নাই কেন বলো? আবু বকর ডাক দিয়ে বলছেন, ভাই ওমর রে, আমি রাষ্ট্রের খলিফা, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু চামড়ার জুতা পরবার মতো পয়সা আমার নাই। আমি একটা কাঠের খড়মের জুতা পরি। গভীর রজনীতে জুতা পরে মদিনার রাস্তায় যদি পাথরের শক্ত রাস্তা দিয়া হাঁটি, খটখট আওয়াজ হবে, মানুষের ঘুম ভেঙ্গে যাবে, সাধারণ মানুষের ইবাদত নষ্ট হবে। এই জন্যে আমি খলিফা, পায়ে জুতা দেই না। একটা রাষ্ট্রের খলিফা, চামড়ার জুতা পরবার মতো পয়সা নাই। আর আমাদের দেশের বদমাইশেরা জনগণের টাকা মেরে মেরে বিদেশে তারা পাচার করে বাড়ি ঘর বানায়। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান মিনাজ যুলুমাতি ইলান নূর। ও বন্ধু আমার, তোমার কাছে এমন একটা কিতাব আমি দিয়েছি, যেই কিতাবের নাম আল কোরআন। ওইটাকে যদি সুন্দর করে সমাজে চতুর্দিকে লাগিয়ে দেওয়া যায়, অন্ধকার থাকবে না, আলোকিত করে দিবেন। আওয়াজ করে বলেন কে? আরো জোরে বলেন কে? আমার বন্ধুগণ, কথাগুলা দিল দিয়ে শোনেন। তাহলে এতক্ষণের আলোচনার থেকে যেটা বুঝাতে চাইলাম, কোরআন যদি সকল জায়গায় পৌঁছে যায়, দিন যদি জিন্দা হয়ে যায়, সমাজে শয়তানি থাকবে? নাফরমানি থাকবে? চুরি ডাকাতি থাকবে? সন্ত্রাসী থাকবে? সুতরাং আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা এই প্রজন্মের জোয়ান, আমরা এই প্রজন্মের জোয়ান, যারা আমাদেরকে সন্ত্রাস আর জঙ্গি সাজাতে চায়, মনে রাখবেন, এই দেশের ইসলামী আন্দোলনের কর্মীরা সন্ত্রাস আর জঙ্গি হয় না। উলামায়ে কেরাম সন্ত্রাস আর চাঁদাবাজ হয় না। যারা ওই সমস্ত দুর্নীতির সাথে জড়িত, যারা সন্ত্রাসকে প্রতিষ্ঠা করতে চেয়েছে, যারা দুর্নীতি আর জঙ্গিবাদকে প্রতিষ্ঠা করতে চেয়েছে টাকার বিনিময়ে নিজেদের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করবার জন্যে, তারাই হলো এই দুনিয়ার সব থেকে বড় সন্ত্রাস, ঠিক কিনা বলে? এই জন্য যুবকদেরকে বলছি, জওয়ানেরা একটা কথা শোনো, আমি তোমাদের এক ভাই বলতেছি, পৃথিবীতে কত সম্পর্কই তো করছো, সবগুলো বাদ দাও। আজকের থেকে আমরা পারবো না আল্লাহর সাথে সম্পর্কটা করতে? বলো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যুবকেরা, তোমরা তো অনেক প্রেম করো, ঠিক না? ঠিক কইছে কেডা রে এখানে? এত ভালো কথা বললাম, ঠিক কয়নি? তোমাদের তো অনেক প্রেমিকা আছে, তোমাদের এক গার্লফ্রেন্ড, যার চেহারা এক্সট্রা অর্ডিনারি করা, বিউটিফুল, স্মার্ট, যার সঙ্গে সারা রাত জেগে কথা বলো। জোয়ান, তুই জানিস না, যেই মেয়ের সঙ্গে রাত দিন কথা বলো, যেই মেয়ের সঙ্গে সম্পর্ক করতে গিয়ে মা বাপের মুখে চুনকালি দিয়েছ, পড়ালেখায় লাল বাতি জ্বালিয়েছ, ফেন্সিডিল ইয়াবা ধরেছ, বিদেশে কাজ করে পুরা পয়সা ওই মেয়ের পিছনে খরচ করেছ, ঢাকা শহরে কাজ করে পুরা পয়সা ওই মেয়ের পিছনে খরচ করে দিন শেষে তাকে পেতে চাও। জোয়ান, তুই জানিস না, ওই মেয়ে যদি আগামীকালকে তোমার চাইতে স্মার্ট, তোমার চাইতে টাকাওয়ালা আরেকটা যুবককে পেয়ে যায়, হয়তো তোমাকে ভুলে যেতে 1 মিনিটও লাগবে না। সব ভুয়া। এই রাস্তা তোমাকে ছেড়ে দিতে হবে, এই রাস্তা বাদ দিতে হবে।